মোহাম্মদ দেলোয়ার হোসেন, সাবেক ইংরেজি শিক্ষক, Kanchannagar model school and college. আজকে তারুণ্যের একটা উৎসব এবং কেসি কলেজে এই উৎসবের মাধ্যমেই শুরু হয়েছে পিঠা উৎসব, যে উৎসব আমাদের গ্রাম বাংলার একটা ঐতিহ্য। এটা প্রায় মলিন মিলান হয়ে গেছে, কিন্তু আজকে কেসি কলেজ, এই কেসি কলেজে দেখছি এই পিঠা উৎসব শুরু হয়েছে। এই পিঠা উৎসব দুই দিন এখানে চলবে। কেসি কলেজ একটা ভালো কলেজ। আমি উনিশশো উনআশিতে এখানে ছাত্র ছিলাম। আমি উনআশিতে এখান থেকে গ্রাজুয়েট হয়ে পরে কাঞ্চননগর মডেল স্কুল কলেজের দীর্ঘদিন সুদীর্ঘদিন আমি ওখানে ইংরেজি শিক্ষক ছিলাম। আজকে আমি এই অনুষ্ঠানের কথা শুনে আমি এখানে এসে আমি অত্যন্ত আনন্দিত এবং উল্লাসিত এবং আনন্দে আপ্লুত। তাই আমি মনে করি যে এই কেসি কলেজের যে এরকম অনুষ্ঠান, এরকম অনুষ্ঠান সারা বাংলাদেশে পিঠা উৎসব, লাঠি খেলা এই ধরনের হওয়া উচিত। তাতে আমাদের গ্রাম বাংলার যে ঐতিহ্য সেটা অটুট থাকবে। তাই আজকে এখানে আমরা যারা আছি সবাইয়ের সুস্বাস্থ্য কামনা করি এবং পরিশেষে বাংলাদেশ একটা সুন্দর, সার্থক, সফল এবং বিশ্বের কাছে এই রাষ্ট্রটা যাতে অত্যন্ত নান্দনিক রাষ্ট্র হিসেবে এটা পরিচিতি লাভ করে।